হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আপনাদের জন্য নতুন বউদের জন্য, ব্রাইডাল আপুদের জন্য হচ্ছে ব্রা কালেকশন দেখাবো। ভারী ফোমের লেহেঙ্গার সাথে পরার জন্য ভারী ফোমের ব্রা কালেকশন নিয়মের সল থেকে দেখিয়ে দিচ্ছি। দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আজ কিন্তু অনেক বেশি ভারী ফোমের ব্রা কালেকশন দেখিয়ে দেবো। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ, এর থেকে কিন্তু বেশি কম হবে না। আর এগুলো কিন্তু অনেক ভারী। এগুলো হচ্ছে যে ফিতা, তিন ফিতার আর স্টিচ কাপড়ের মধ্যে। এই কাপড়গুলো কিন্তু খুব ভালো, মানে কমফোর্টেবল। আর এখানে স্টিক সাপোর্ট আছে। আর এই ফিতাগুলো হচ্ছে আপনারা ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। এটা কিন্তু ওপেন করা যায়, যে এখান থেকে ওপেন করে আপনারা ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। যেটা ওপেন করা যায় ওয়াটারপ্রুফ বেল দিয়ে ইউজ করতে পারবেন। বড় গলার ব্লাউজ পরলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর নিচে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, নিচে কিন্তু স্টিক সাপোর্ট দেওয়া আছে, ভারী স্টিক সাপোর্ট। এই যে ভিতরে কিন্তু ফোমও অনেক ভারী, কম হলেও দেড় ইঞ্চি মোটা হবে এই ফোমটা, যে আপনারা যে কোনো ভারী লেহেঙ্গার সাথে, ভারী গাউনের সাথে আপনারা ইজিলি ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। দেখা যাচ্ছে যাদের হেলথ কম তারাও কিন্তু খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, ভারী ফোম নিয়ে ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে কোয়ালিটি অনেক ভালো, নিচে স্টিক সাপোর্ট আছে, এটার নিচে কিন্তু স্টিক সাপোর্ট আছে, কোয়ালিটি অনেক ভালো। এখানে নিচে কিন্তু খুব সুন্দর করে রাবার দেওয়া আছে, থ্রি পিনের মধ্যে হবে। আর এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে হচ্ছে হোলসেল প্রাইস। আপনারা যদি এটার মধ্যে যদি আপনারা হোলসেল নিতে চান, আমি খুচরা প্রাইসটা বলছি চারশো পঞ্চাশ করে, হোলসেল নিলে হচ্ছে এক ডজন নিতে হবে, বারো পিস নিতে হবে। আপনাদের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে নিয়ে নেবেন, তাহলে হোলসেল নিতে পারবেন। আর এগুলোর নিচে কিন্তু এক্সট্রা করে কোনো ফোম পরা লাগবে না, মানে এক্সট্রা করে কোনো কিছু ইউজ করা লাগবে না, আপনারা এটা কিন্তু ইজিলি ইউজ করতে পারবেন। থার্টি ফোর থেকে ফর্টি পর্যন্ত সাইজ, আর লং টাইম ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না, এই গরমেও কোনো প্রবলেম হবে না কিন্তু। তো আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে sea green colour, black colour, তারপরে হচ্ছে স্কাই ব্লু কালার, আর হচ্ছে deep blue colour, pink colour আছে, আর এটা হচ্ছে মিষ্টি কালার। তো যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আদারওয়াইজও কালেকশন আছে, বেশি বড় বড় ফোমের অনেক ধরনের কালেকশন আছে, আপনারা কিন্তু চাইলেও নিতে পারবেন। যে কোনো কিছু যদি আপনারা নিতে চান, যে কোনো কিছু আপনারা নিতে পারবেন, সব ধরনের কটনের কাপড় হোলসেল খুচরা যেভাবে ইচ্ছে আপনারা নিতে পারবেন। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর কেউ যদি দোকানে এসে ভিজিট করতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।